দেখুন, বিষয়টা হলো যখন কোনো মানুষের মৃত্যু হচ্ছে এবং বাঙালি হিসেবে আমি বলবো, বাঙালি হিসেবে না, মানুষ হিসেবে যখন আমি একটা মানুষ হিসেবে সবসময় আমি এটাই বলবো যে যখনই কোনো মানুষের মৃত্যু হয় তখনই সেটা কোনো রকমভাবে কোনো রকম ফর্মে সেটা অ্যাকসেপ্টেবল না। কারণ মানুষ সবার আগে, মানুষের ধর্ম অনেক পরে। ধর্ম যার যার ব্যক্তিগত বিষয়, ধর্ম নিয়ে রাজনীতি আমাদের রাজনৈতিক দলরা শুরু করেছে সেটা ঠিক, কিন্তু আমরা মানুষ হিসেবে কখনো সেই রাজনীতিকে প্রশ্রয় দেবো না। যখনই কোনো একজন মানুষের মৃত্যু হবে তার বিরুদ্ধে সেই মৃত্যু কী কারণে হয়েছে তার বিরুদ্ধে যখনই প্রতিবাদ করা দরকার তখনই আমি মানুষ হিসেবে রাস্তায় নামবো এবং সেখানে প্রতিবাদ করব। যে আমাদের পশ্চিমবঙ্গ থেকে মানুষ ভিন্ন রাজ্যে যখনই কাজ করতে যাচ্ছে মানুষকে বিভিন্ন জায়গায় হেনস্থার শিকার হতে হচ্ছে। মানুষ যখন বাংলা কথা বলছে এবং তার সাথে বাংলা কথা বলার সাথে যখন মানুষটাকে যখন দেখছি যে তার গেট আপ বা তার যা মানে বাহ্যিক যে আবরণ সেটা যখন দেখছি মানে কোথাও একটা গিয়ে প্রকাশ পাচ্ছে যে মানুষের মুসলমান সম্প্রদায়ের মানুষ, তার উপর আক্রমণটা কোথাও একটা গিয়ে বেড়ে যাচ্ছে। তো
পরিযায়ী শ্রমিকরা বিজেপি শাসিত রাজ্যগুলিতে বেশিরভাগ আমরা দেখেছি বারবার গেছে এবং তাদের দেহ কোনো সময় লাশ আকারে বাড়ি এসেছে, কোনো সময় তারা আক্রান্ত হয়েছেন। কিন্তু এবারে দেখলাম মুর্শিদাবাদের এক পরিযায়ী শ্রমিক ঝাড়খণ্ডে আক্রান্ত হলো এবং তার মৃত্যু পর্যন্ত হলো। সে তার বাড়ি ছিল মুর্শিদাবাদে এবং মুর্শিদাবাদের সংখ্যালঘু মানুষ তারা ট্রেন অবরোধ করেছেন এবং রেল লাইনে আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন। কীভাবে দেখছেন বিষয়টাকে?
দেখুন, বিষয়টা হলো যখন কোনো মানুষের মৃত্যু হচ্ছে এবং বাঙালি হিসেবে আমি বলবো, বাঙালি হিসেবে না, মানুষ হিসেবে যখন আমি একটা মানুষ হিসেবে সবসময় আমি এটাই বলবো যে যখনই কোনো মানুষের মৃত্যু হয় তখনই সেটা কোনো রকমভাবে কোনো রকম ফর্মে সেটা অ্যাকসেপ্টেবল না। এবারে এখানে বিষয়টা হলো যে আমি এখানে কখনোই বলবো না যে সংখ্যালঘু মানুষের মৃত্যু হয়েছে বলে আমি এখানে বিষয়টার বিরুদ্ধে আওয়াজ তুলবো বা সংখ্যাগরিষ্ঠ মানুষের মৃত্যু হয়েছে বলে। কারণ মানুষ সবার আগে, মানুষের ধর্ম অনেক পরে। ধর্ম যার যার ব্যক্তিগত বিষয়, ধর্ম নিয়ে রাজনীতি আমাদের রাজনৈতিক দলরা শুরু করেছে সেটা ঠিক, কিন্তু আমরা মানুষ হিসেবে কখনো সেই রাজনীতিকে প্রশ্রয় দেবো না। যখনই কোনো একজন মানুষের মৃত্যু হবে তার বিরুদ্ধে সেই মৃত্যু কী কারণে হয়েছে তার বিরুদ্ধে যখনই প্রতিবাদ করা দরকার তখনই আমি মানুষ হিসেবে রাস্তায় নামবো এবং সেখানে প্রতিবাদ করব। এখানে বিষয়টা দেখার হলো, এইবারে আমি নিজেকে বাঙালি হিসেবে রিপ্রেজেন্ট করে একটা কথা বলবো যে বিগত কয়েক বছরে বা বিগত কয়েক মাস থেকে বিশেষ করে যেটা দেখা যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গ থেকে মানুষ ভিন্ন রাজ্যে যখনই কাজ করতে যাচ্ছে মানুষকে বিভিন্ন জায়গায় হেনস্থার শিকার হতে হচ্ছে। মানুষ যখন বাংলা কথা বলছে এবং তার সাথে বাংলা কথা বলার সাথে যখন মানুষটাকে যখন দেখছি যে তার গেট আপ বা তার যা মানে বাহ্যিক যে আবরণ সেটা যখন দেখছি মানে কোথাও একটা গিয়ে প্রকাশ পাচ্ছে যে মানুষের মুসলমান সম্প্রদায়ের মানুষ, তার উপর আক্রমণটা কোথাও একটা গিয়ে বেড়ে যাচ্ছে। তো আমি যখন মানুষ হিসেবে দেখবো যে যে কোনো মানুষের ওপরে অত্যাচার হোক, যে কোনো মানুষের ওপরে আক্রমণ হোক, সেটা যেমন ক্রিটিসিজম আমি করব, ঠিক সেরকমভাবে যখন ধর্মভিত্তিক যখন মানুষের উপর আক্রমণ হবে, জাতিভিত্তিক মানুষের আক্রমণ হবে, তখন সেটাকেও আমি ক্রিটিসিজম করব। কারণ কখনো আমাদের ভারতবর্ষের সংবিধান কোনো জায়গাতেই মানে আমাদের জাতিভিত্তিক যে বৈষম্য, ধর্মভিত্তিক বৈষম্য কোনো জায়গাতে প্রশ্রয় দেয়নি এবং মানুষের অধিকার যাতে মানুষ সমানভাবে পায়, প্রত্যেকটা মানুষের সমান অধিকার, প্রত্যেকটা মানুষকে যাতে এই বর্ণবিদ্বেষের, জাতিবিদ্বেষের শিকার না হতে হয়, সেই জন্য আমাদের সংবিধান দেওয়া হয়েছিল এবং আমাদের সংবিধানকে সেই জন্য লাগু করা হয়েছিল। 26শে জানুয়ারিকে আমরা প্রজাতন্ত্র দিবস এই জন্যই বলি, যাতে সাধারণ মানুষের হয়ে সংবিধানকে আমরা পেয়েছিলাম, যেই সংবিধান প্রত্যেকটা মানুষের অধিকার সুরক্ষিত করে দিচ্ছে। তো সেই সংবিধান থাকতে যখন আমাদের ভারতীয়দেরকে, আমাদের বাঙালিদেরকে যখন এই জায়গায় এসে নির্যাতিত হতে হচ্ছে, তাহলে আমাদের সংবিধানকে কোথাও একটা গিয়ে আমাদের যে রাজনৈতিক নেতারা আছে, আমাদের যে দল আছে, আমাদের যে ক্ষমতায় আমরা যাদেরকে বসিয়েছি, তারা কোথাও একটা গিয়ে সংবিধানকে বারবার ব্যর্থ করছে। এবং বাঙালি হিসেবে আমি এটাই বলবো যে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি বাঙালিদের মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গকে যখন, পশ্চিমবঙ্গের মানুষ যখন ওনাকে নির্বাচন করেছেন, তখন বাঙালিদেরকে সুরক্ষা দেওয়ার জন্য ওনাকে নির্বাচন করেছেন। অতএব তিনি এখানে বাঙালিদের সুরক্ষার জন্য কি স্ট্যান্ডটা নিচ্ছেন, সেটাও একটা আমার প্রশ্ন থেকে যায় বাঙালি হিসেবে। কারণ আমরা তো 2021-এর নির্বাচনের আগে অনেক বড় বড় হোর্ডিং, অনেক বড় বড় পোস্টার দেখতে পেয়েছিলাম, বাংলা নিজের মেয়েকে চাই। তো সেখানে গিয়ে বাংলা যখন নিজের মেয়েকে নির্বাচিত করছে, তখন বাংলার মেয়ে বাঙালিদের হয়ে কী করছে? কারণ আমি তো দেখতে পাইনি এখনও পর্যন্ত যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই বিষয়ে কোনো স্ট্রং অপোজিশন নিয়েছে, কোনো স্ট্রং স্ট্যান্ড নিয়েছে, প্রধানমন্ত্রীর সাথে বসে কোনো বিষয়টা নিয়ে আলোচনা করেছেন এবং কেন্দ্র সরকারের সাথে জিনিসটা নিয়ে স্ট্রং কোনো অ্যালিগেশন হোক বা এখান থেকে কড়া কোনো বার্তা হোক, সেটা আমি এখনও পর্যন্ত দেখতে পাইনি। তাহলে আমরা শুধু সাধারণ মানুষরাই যদি রাস্তায় প্রতিবাদ করে যায়, যদি শুধু সাধারণ মানুষরাই বিক্ষোভ দেখিয়ে যায়, তাহলে বাঙালির উপর দিনের পর দিন এই অত্যাচারটা বাড়তে থাকবে এবং নির্যাতন বাড়তে থাকবে এবং ভিন্ন রাজ্যে যখনই বাংলা বলা মানুষদেরকে দেখতে পাবে, তখন এই অত্যাচার চলতে থাকবে। আজকে এই ঘটনাগুলোর বিরুদ্ধে আমরা বারংবার রাস্তায় নামছি, কিন্তু আমাদের রাস্তায় নামাটা কি শুধুমাত্র সাফিসিয়েন্ট? শুধুমাত্র বাঙালিরা কি রাস্তায় প্রতিবাদ করলে হয়? পশ্চিমবঙ্গের সরকারের এখানে যে দায়টা, সেই দায়টা সরকার নিচ্ছে না কেন? শুধুমাত্র কি পশ্চিমবঙ্গের মানুষরা করলে কি হবে? কারণ এর আগে এখন আমাদের পশ্চিমবঙ্গের অর্থনীতি খুবই খারাপ, পশ্চিমবঙ্গে কর্মসংস্থান নেই, কাজ নেই বলে মানুষকে অন্য রাজ্যে যেতে হচ্ছে। আজকে এই ঘটনা ঝাড়খণ্ডে ঘটেছে, কয়েক বছর আগে অবধি ঝাড়খণ্ড থেকে মানুষ পশ্চিমবঙ্গে কাজ করতে আসতো, বিহার থেকে মানুষ পশ্চিমবঙ্গে কাজ করতে আসতো। অর্ধেক পশ্চিমবঙ্গ বিহার ঝাড়খণ্ডের মানুষদেরকে নিয়েই বর্তমানে তৈরি হয়ে আছে। বিহার ঝাড়খণ্ড থেকে মানুষ এসে পশ্চিমবঙ্গে এমনভাবে বসবাস শুরু করেছেন, তারা এখানকারই মানুষ হয়ে গেছেন, সেটা আলাদা বিষয়। কিন্তু কয়েক বছর আগে অবধি পশ্চিম বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা থেকেই মানুষ পশ্চিমবঙ্গে কাজ করতে আসতো, ওই তখন তো তাদের উপরে কোনো অত্যাচার হয়নি। কারণ পশ্চিমবঙ্গে সেই কালচারটা নেই, পশ্চিমবঙ্গে কোথাও একটা গিয়ে সেই কালচার ছিল না, সেই ট্র্যাডিশন ছিল না, সেই পশ্চিমবঙ্গের মানুষের সেই মানসিকতা ছিল না যে অন্য রাজ্য থেকে আসা মানুষের উপর নির্যাতন হোক, বা বাঙালিরা কোনো রকম কোনোদিনও সেই কালচার, সেই ট্র্যাডিশনকে অ্যাকসেপ্ট করেনি। তো আজকে যখন বাঙালিদের উপরে সেই অত্যাচার হচ্ছে, সেই জায়গাটা বাঙালিদেরকে ফেস করতে হচ্ছে, তাহলে সেখানে গিয়ে পশ্চিমবঙ্গ সরকার সেই স্ট্যান্ডটা নিতে পারছে না কেন? যখন আমরা অন্য রাজ্যের মানুষদেরকে সুরক্ষা দিচ্ছি, তখন আমরা কেন বাইরে গিয়ে সুরক্ষাটা পাচ্ছি না? এবং আমরা যেই সরকার এখানে কেন বোঝাপড়া সমঝোতার মধ্যে লেগে আছে, যেখানে সরকারের একটা স্ট্রং স্ট্যান্ড নেওয়া দরকার যে পশ্চিমবঙ্গ থেকে যখনই কোনো বাঙালি পশ্চিমবঙ্গের বাইরে যাবে, তাদেরকে বাঙালি হয়ে যাতে হেনস্থা না হতে হবে। এই ঘটনা বারংবার ঘটছে। সামনে নির্বাচন, নির্বাচনের আগে আমি জানি না পশ্চিমবঙ্গ সরকার কী নিয়ে তাদের নির্বাচন নীতি তারা ধারণ করে রেখেছে, কী বিষয় তারা ইলেকশন ইস্যু তারা রেখেছে। তারা শুধুমাত্র যদি ধর্মের বাইরে বা বিভাজনের রাজনীতির বাইরে এসে যদি দেখে, তারা বাঙালিদের ঐক্যবদ্ধভাবে যদি বাঙালিদেরকে সুরক্ষার কথা বলে, তাহলে আমি মনে করবো বাঙালিদের অনেক বেশি এখানে ওয়েলফেয়ার হবে বা অনেক বেশি কল্যাণ হবে। কারণ শুধুমাত্র আমরা বাঙালি সুরক্ষাটাকেই এখানে প্রাধান্য দেওয়া দরকার, এখানে ধর্মীয় রাজনীতি আমি মনে করবো পশ্চিমবঙ্গ সরকারকে ভুলে গিয়ে শুধুমাত্র বাঙালিদের ঐক্যতা, বাঙালিদের সুরক্ষা নিয়ে ভাবা দরকার এবং বাঙালিদের অধিকার নিয়ে ভাবা দরকার। কারণ অনেক বৈষম্যের রাজনীতি অনেক হয়েছে, অনেক কিছু হয়েছে, দুর্নীতি ফুর্নীতি সব কিছুই মানুষ দেখতে পাচ্ছে, কিন্তু তার বাইরে এসে বাঙালিদের সুরক্ষা দিন, কারণ বাঙালিদের সুরক্ষা দরকার। এবং বাঙালিদের অভিভাবক হয়ে আপনি যখন বসে আছেন তখন বাঙালিদের হয়ে কথা বলুন, বাঙালিদের জন্য একটা স্ট্রং স্ট্যান্ড নিন, এটাই আমার কথা থাকবে আজকে। ৫,০০০ টাকা ২,০০০ টাকা না, এখানে বিষয়টা হচ্ছে যে একটা মানুষের লিভিং স্ট্যান্ডার্ড আজকে কোন জায়গায় এসে পৌঁছেছে। আজকে পশ্চিমবঙ্গে মানুষকে পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে যেতে হচ্ছে কেন? পশ্চিমবঙ্গে আমরা যখন এই মানুষগুলো যখন নির্বাচন করেছিল তখন আপনার এরাই আজকে আমরা পশ্চিমবঙ্গে পরিবর্তন নিয়ে আসবো, আমরা পরিবর্তনের মুখ নিয়ে আসবো। যখন পরিবর্তনের মুখ নিয়ে আসবো, বাঙালিরা যখন পরিবর্তনের নাম শুনে যখন ভোট দিয়েছিলেন, তখন বাঙালিদের সেই বিশ্বাসটা যখন জয় করেছিলেন, সেই বিশ্বাসটাকে আজকে কোন জায়গায় নামিয়েছেন? বাঙালিদের বিশ্বাসে তো মর্যাদা রাখতেই পারেননি। যখন বাংলায় শিল্প হচ্ছিল, যখন বাংলায় শিল্প হচ্ছিল, কর্মসংস্থান হচ্ছিল, সেই শিল্পকে এরা ঝাঁটা মেরে তাড়িয়েছে, সেই শিল্পকে পশ্চিমবঙ্গে থাকতে দেয়নি। এবং আগামী দিনেও পশ্চিমবঙ্গে শিল্প নিয়ে কোনো রকমের পরিকল্পনা এদের মধ্যে দেখতে পাওয়া যায় না। শিল্পের নামে শুধুমাত্র চপ শিল্প, মুড়ি শিল্প, ফুচকা শিল্প নিয়ে কথা বলে। তাহলে আজকে বাঙালিদের লিভিং স্ট্যান্ডার্ডটা কোন জায়গায় নিচে নামাতে হয়েছে? যখন সাধারণ বেকার যুবকদেরকে সরকার সাজেশন দেয় যে আপনারা টোটো চালান, আপনারা চপের দোকান করুন, আপনারা মুড়ির দোকান করুন, আপনারা চপ শিল্পকে এ করুন। তাহলে আজকে আমরা সায়েন্স টেকনোলজি, যেখানে আমাদের আশেপাশে দেশগুলোতে আজকে যখন সায়েন্স টেকনোলজি আকাশ ছোঁয়া জায়গায় পৌঁছে গেছে, আমাদের ভারতবর্ষ পশ্চিমবঙ্গ যেই জায়গায় পৌঁছাতে পারে না সেই জায়গায় আজকে সায়েন্স টেকনোলজি পৌঁছে গেছে। সেখানে গিয়ে আমাদের পশ্চিমবঙ্গে কী হচ্ছে, আজকে আমি খবরে দেখেছি যে আমাদের কলকাতার অনেক পুরনো স্কুল, হিন্দু স্কুলের ছাত্ররা আজকে বিক্ষোভ করছে, যেখানে স্কুলের মধ্যে শিক্ষক নেই, স্কুল ফাঁকা পড়ে আছে। তাহলে আজকে মানুষ, বাঙালিদের আজকে যেই বাঙালিরা, যে বাঙালিদেরকে নিয়ে বলা হতো যে what Bengal thinks today India will think tomorrow, যে বাঙালিদের অগ্রগতির উদাহরণ দেওয়া হতো, সেই বাঙালিদের আজকে অধঃপতনের উদাহরণ দেওয়া হচ্ছে সারা ভারতবর্ষে। তাহলে বাঙালিদের অধঃপতনের জন্য দায়ী কে? সেই লিভিং স্ট্যান্ডার্ড হোক বা বাঙালিদের কালচার হোক বা বাঙালিদের টেকনোলজি ব্যবস্থা হোক, সব কিছু যেইখানে বাঙালিরা এগিয়ে ছিল আজকে সব দিক থেকে বাঙালিরা পিছিয়ে গেছে। তো তার জন্য দায়ী তো উনি। এখানে ২,০০০ ৫,০০০ টাকার গল্প দিয়ে তো লাভ নেই। এখানে সমগ্র বাঙালি সমাজটাকে ধ্বংস করা হচ্ছে, সমগ্র পশ্চিমবঙ্গকে, পুরো বাঙালি জাতি তার অস্তিত্ব আজকে সংকটে। এবং যদি আমরা দেখি এই পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ, এই আক্রমণ তো কোথাও একটা গিয়ে আমাদের বাঙালিদেরকে সংকটে নিয়ে আসছে, কারণ আমাদের বাঙালিদের অস্তিত্ব হারিয়ে যাচ্ছে, বাংলা কথা মানুষ বাইরে গিয়ে বলতে ভয় পাচ্ছে। তাহলে আমরা যখন যেই বাঙালিরা আমাদের বাঙালিয়ানা নিয়ে গর্ব করি, সেই গর্বের বিষয়কে কেন আমরা, গর্বের বিষয়টা কেন আমাদের উপর আক্রমণের বিষয় হবে বা আমাদের ভয়ের বিষয় হয়ে দাঁড়াবে? এটা অনেক চিন্তার বিষয় হয়ে দাঁড়াচ্ছে।